বন্ধুরা, তুমি নিশ্চিতভাবে উন্নতি করতে পারো। মহাবিশ্বে এমন একটা দিক আছে যেদিকের উন্নতি করতে গেলে, যেটার ভালো করতে গেলে তোমাকে কারোর হাত ধরতে হবে না। সেটা হলো তুমি তোমার নিজের আত্মা, যাকে তুমি নিশ্চিতভাবে এই পৃথিবীতে উন্নতি করতে পারো। আরেকটি কথা, যে মানুষ গভীর মনোযোগ অভ্যাসের জন্য নিজেকে প্রস্তুত করে তোলে, যখন তার চারপাশের সব জিনিস টলে যায়, যখন তার পথের সাথীরা খড়কুটোর মতন উড়ে যায়, তখন তার একমাত্র প্রবল ইচ্ছা শক্তি, ত্যাগ, তার নিষ্ঠা, তার সততা, তার গৈরিকতা তাকে স্তম্ভের মতন অটল করে রাখে। তাই সকলে সঙ্গে থাকুন। ভবিষ্যতে আরও এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।